ভালো করে বুঝো, আমাদের গ্রামে বা বাড়িতে আশেপাশে যে সহজ যে জিনিসটা আমরা পাই, কি কি পাই? যে সহজ যে জিনিসটা আমরা পাই সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা পাই না, কিন্তু আমরা ব্যবহার করতে জানি না। এবার হচ্ছে আমাদের নিম পাতা ব্যবহার করলে কি হতে পারে? নিম পাতা আমরা যদি ব্যবহার করলে আমরা কতটা উপকার পেতে পারি, ভালো করে বুঝো। যেমন আমি বললাম যে রক্ত দূষিত হলে এই জিনিসগুলো হয়, কিন্তু তো আমি তো এটা তো বলিনি না যে রক্ত দূষিত যেন না হয় সেটা যেন কি করতে হবে, বলেছি এটা? বলিনি, এখন বলছি। তো নিম পাতা, হ্যালো, নিম পাতা কি কি কাজ করবে ভালো করে বুঝো। সপ্তাহে একটা দিন, ভালো করে বুঝো, সপ্তাহে একটা দিন যদি আমরা নিম পাতা যদি চিবিয়ে চিবিয়ে খাই, বাবু গল্প করছো করছো কেন? তো যখন আমরা নিম পাতা সপ্তাহে একদিন যখন আমরা চিবিয়ে চিবিয়ে খাবো, চিবিয়ে চিবিয়ে কখন খাবো? বেশি খাবো না, বেশি খাবো না, সপ্তাহে একদিনই খাবো। কখন খাবো? সকালে ঘুম থেকে উঠেছি, বুঝা গেছে? সকালে ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে আগে জল পান করলাম, বাথরুম গেলাম, কিন্তু বাসি মুখেই, ব্রাশ করার কিন্তু আগে, ঠিক? এবার বাথরুম করে এসে আমরা কি করলাম, নিম পাতা ভাঙলাম, 6টা বা 4টা বা 5টা বা 7টা বা 8টা নিলাম, নিয়ে এবার কি করছি, ওটাকে ভালোভাবে চিবোচ্ছি। কি করছি? চিবাচ্ছি, ঠিক? চিবিয়ে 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 লালা এবার আমাদের কি হবে, মিক্স হবে। কি হবে? ওই ফুচকি, কি হবে? মিক্স হবে। সুন্দর মেয়েটা, কি হবে? মিক্স হবে, বুঝা গেল? এবার যখন আমাদের লালার সাথে যখন মিক্স হবে তখন কিন্তু আমরা 5 মিনিট পর্যন্ত কি করব, ওটাকে চিবাবো, চিবাবো, ঠিক আছে? বুঝা গেছে? ঠিক? চিবানোর পরে আমরা কিন্তু ভেতরে নিয়ে নেব, ভেতরে নেব, তারপরে একটু জল পান করতে পারো, হলো? তারপরে কি করবে? ব্রাশ করবে। তারপর কি করবে? তারপর কি করবে? ব্রাশ করবে। বুঝা গেল না গেল না? এবার ভালো করে বুঝো, এই নিম পাতাটা আমি কেন বললাম? নিম পাতা কি কাজ করে? নিম পাতা যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের রক্ত যে দূষিত হয়ে যায় না, ওটাকে পিউরিফিকেশন এবং ক্লিনিং করে দিবে। মানে রক্ত যে দূষিত হয়েছিল সেটা কিন্তু পরিষ্কার করে দিবে। এবার দেখো, আগামী দিন তোমরা সপ্তাহে একদিনই করবে, একদিনই খাবে, দুদিন খাবে না। কারণ বেশি নিম পাতা যদি যায়, বেশি যদি নিম পাতা আমাদের শরীরের মধ্যে যায়, সেটাও কিন্তু কি হবে, ক্ষতি হবে। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? সপ্তাহে একদিন করবে, এতে কি হবে? কারো দেখবে যে ধুক ধুক করে জ্বর আসে না, আসে? ধুক ধুক করে জ্বর আসবে, ফট করে চলে যাবে, ফট করে আসবে।
এটা কি করবে? জ্বর আর তোমার শরীরের মধ্যে আসবে না। অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। কি হিসাবে কাজ করে? জ্বর যখন তোমরা ওষুধ খেলে, ধরো না প্যারাসিটামল খেয়েছো, জ্বর চলে গেল, এটা তো এখন ব্যান্ড করে দিয়েছে প্যারাসিটামল, বিক্রি হচ্ছে। <laughs> কি হচ্ছে, জ্বরটা চলে গেল, কিছুদিন পর আবার চলে আসলো, তখন কি করছো? প্যারাসিটামল মানে তখন অ্যান্টিবায়োটিক খাচ্ছ, খাচ্ছ তো, তখন কি খাচ্ছ? অ্যান্টিবায়োটিক খাচ্ছ। আবার ঠিক 6 মাস পর আবার কিন্তু ভয়ঙ্কর আসছে, তখন কিন্তু 7 দিনের ডোজ 15 দিন খেতে হচ্ছে। তো ওষুধ খাওয়া তো ক্ষতি। এবার যদি আমরা অসুস্থই না হয় তাহলে ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন আছে? নাই। তো সেই নিম পাতাটা কি করবে? অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। কি করবে? অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে, রক্তকে দূষিত হতে দিবে না। দ্বিতীয় নম্বর কি করবে? যে ধুক ধুক যে জ্বর হচ্ছিল সে জ্বরটাকে আসতে দিবে না, ফোড়া হবে না, তোমার হচ্ছে দাঁত মানে চর্মরোগ হতে দিবে না, ব্রণ হতে দিবে না। বুঝা গেল কথাটা? ক্লিয়ার হয়েছে? তাহলে রক্ত দূষিত হতে দিবে না। ক্লিয়ার হয়েছে? তো নিম পাতার কিন্তু অনেক গুণ আছে, কিন্তু এই নিম পাতা যদি তুমি দুপুরবেলা খাও তাহলে কাজ করবে না, কাজ করবে না। সকালবেলা ব্রাশ করার আগে, সকালবেলা ব্রাশ করার আগে 5 মিনিট পর্যন্ত নিম পাতাটাকে চিবিয়ে চিবিয়ে তারপরে ঘুটে নিবে। বুঝা গেল? এবার অ্যান্টিবায়োটিক হিসাবে আরো কি কাজ করে? হলুদ। হলুদও সপ্তাহে একদিন কিন্তু কাঁচা হলুদ নিয়ে ওর সাথে এক টুকরো গুড় নিয়ে তোমরা চিবোতে পারো। যত ধরনের অ্যান্টি বলে আছে সব কিন্তু হলুদের মধ্যে রয়েছে। কিসের মধ্যে রয়েছে? হলুদের মধ্যে রয়েছে। এবার কিশমিশ, এই বললাম না কিশমিশ, ওই কিশমিশের মধ্যেও কিন্তু রক্তকে পিউরিফিকেশন এবং ক্লিনিং করে। বুঝা গেল না গেল না? তো এতগুলো পদ্ধতি তোমাদেরকে আমি বললাম, সেটা করবে। আর সপ্তাহে একদিন কিন্তু অবশ্যই নিম পাতাটাকে চিবোবে, তাহলে কি হবে? ভবিষ্যতে তোমরা অসুস্থ হবে না। আর জ্বর তো তোমাদের কাছে বাবু আসবেই না, জ্বর তোমাদের কাছে আসবেই না। ঠিক? এটা করে দেখবে। এবার আমি যতগুলো নিয়ম তোমাদেরকে বললাম ভালো করে বুঝো। ওই মামুনি, এবার যতগুলো নিয়ম তোমাদেরকে আমি বললাম, বুঝা গেল? সেই নিয়মগুলোকে ভালো করে বুঝো, সেই নিয়মগুলোকে একদম ফলো করবে, দেখবে 7 দিনের মধ্যে তোমাদের জীবনের কিন্তু অনেকটা পরিবর্তন কিন্তু চলে আসবে, অনেকটা পরিবর্তন কিন্তু চলে আসবে। বুঝা গেল না গেল না? গেছে? ওফ বাপরে।
কটা বাজলো স্যার? 3:45। একটা টপিক শেষ, এটা লাস্ট। সবই একেবারে যাও ওখানে। আরে বাপরে, এটা হচ্ছে ছেলে আর উভয়ের জন্য, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য প্রত্যেকটা নিয়ম মানা উচিত। প্রত্যেকটা দিন আমাদের কেমন হওয়া উচিত, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং ঘর থেকে বেরিয়ে এবার রাস্তায় চলতে চলতে সবাইকে আমি নিচে নামতে নামতে বলে দেবো, কারণ প্রচন্ড গরম, কেউ থাকতে পারছেও না। আমি কিন্তু বলে দেবো ভাই সুন্দর হওয়ার টিপস কি আছে কি আছে, আরো কিছু আছে কি আছে, নামতে নামতে বলে দেবো, ঠিক আছে? এবার যারা শুনতে চাইবা তারা গ্রাউন্ডে দাঁড়াবা, আর যারা বাড়ি যেতে চাইবা চলে যাবা। 5 মিনিটে মানে বলতে বলতে আমি চলে যাবো, কিন্তু।